party party is the bye ধন ধৰি <laughs> দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে প্রাইভেট ইউনিভার্সিটিদের যেই ধাওয়া পাল্টা দাওয়া সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি কয়েকজন প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীদের শিক্ষার্থীকে কিন্তু হসপিটাল নেওয়া হয়েছে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে নতুন একটি ছাত্র সংগঠন আত্মপ্রকাশ সেটি নিয়ে সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল এবং প্রাইভেট ইউনিভার্সিটির মেডিকেলের শিক্ষা প্রাইভেট প্রাইভেট শিক্ষার্থীরা তারা অভিযোগ করছেন প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সারা নতুন নতুন ছাত্র সংগঠন আত্মপ্রকাশে এমনটি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এসে বাধা দেয় এবং দুই পক্ষের যেই সংঘর্ষ কিন্তু রণক্ষেত্র পরিণত হয় ঢাকা ইউনিভার্সিটির ভিতরে এবং এই মুহূর্তে আমরা দেখছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তারা কিন্তু একটি স্লোগান নিয়ে রাজুর দিকে যাচ্ছে অর্থাৎ রাজু ভাস্কর্যর দিকে কিন্তু যাচ্ছে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছে এবং জানিয়ে চাই প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের যে দফায় দফায় সংঘর্ষ বেলা তিনটার পর থেকে কিন্তু চলমান রয়েছে সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এবং এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা

জিন্দিন্দ্ৰিক Thank yeah. you. Yeah.